ইউনূস এবং জঙ্গিরা বাংলাদেশ দখল করে ফেলার পর সারা বিশ্ব উন্মুক্তভাবে দেখতে পাচ্ছিল বাংলাদেশে কিভাবে জঙ্গিবাদ মাথাচাড়া দিয়ে উঠেছে এবং কত জঙ্গি কত কোথা কত জায়গায় লুকিয়েছিল। Sheikh Hasina প্রধানমন্ত্রী নিজ দায়িত্বে জঙ্গি মোকাবেলায় জঙ্গিদেরকে ডিল করার ক্ষেত্রে সারা বিশ্বে একটা নাম করেছিলেন। আপনার মনে আছে কিনা জানি না। সেইখান থেকে বাংলাদেশে কিন্তু তখন এবং শুধু Sheikh Hasina সরকার ক্ষমতায় ছিল বলে এবং Sheikh Hasina সরকারের পেছনে একটা বড় আইডিওলজি কাজ করে, যেটা আমাদের মুক্তিযুদ্ধের চেতনা, যেটাতে বলা হয় যে অসাম্প্রদায়িকতার কথা। অসাম্প্রদায়িকতার মধ্যে তো কোনো জঙ্গির কোনো জঙ্গিবাদের কোনো স্থান নাই। ফলে যেটা হয়েছে, Sheikh Hasina সরকারের সময় কিছু কিছু বিদেশি বিনিয়োগ এসে, তারপরেও যে খুব বেশি এসে বলবো না, কারণ হলো যে Sheikh Hasina সরকার একদিকে দেশীয় জঙ্গিদের মোকাবেলা করছিলেন, নানান ধরনের সিচুয়েশন নিয়ে করছিলেন, কিন্তু বাংলাদেশের অর্থনৈতিক উন্নয়নের দরজাগুলো সবগুলো দরজা কিন্তু খোলা ছিল। তো ইউনূস আসার পরে যখন দেখা গেল যে এত জঙ্গি মাথাচাড়া দিয়ে উঠেছে বাংলাদেশে, ফলে এই আপনার এই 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 যেসব দেশ বাংলাদেশের শ্রমিকদের সে সম্ভাবনাগুলো ধীরে ধীরে কমে আসছিল। তারপরে আসলো মালয়েশিয়ায় এই জঙ্গি ধরার ঘটনা আমাদের কাছে, এবং এটা পুরাই আমি যেটা বলছিলাম বাংলাদেশের উপর একটা মরার উপর খাড়ার ঘা। এইটা দেখার পরে এখন তো তারা দুটা জিনিস দেখবে যে এখন বাংলাদেশে ক্ষমতায় আছে কি ইউনূস। ইউনূস কিভাবে ক্ষমতায় আসলো? সে একটা জঙ্গি উত্থানের মধ্য দিয়ে ক্ষমতায় আসলো, আবার মালয়েশিয়া জঙ্গি ধরা পড়েছে। এই দুটো ঘটনা একই সাথে ঘটার পরে বাংলাদেশের সব ধরনের অর্থনৈতিক সম্ভাবনা একেবারে একেবারে নতুন করে আপনার ধ্বংস হয়ে গেল। আওয়ামী লীগ ছাড়া উনিশশো একাত্তর সালকে ধারণ করার কিন্তু আর কেউ নাই। সুতরাং আওয়ামী লীগের উপর বাংলাদেশের সবকিছু নির্ভর করছে। আওয়ামী লীগের উপর অতীতে দেখেছেন উন্নতি, দেশের অর্থনৈতিক সমৃদ্ধি, সবকিছু কিন্তু আওয়ামী লীগের উপর নির্ভর করেছিল। বাংলাদেশে আপনি যা কিছু দেখেন, এমন কোনো একটা প্রতিষ্ঠান নাই, কিছু নাই, এমন কোনো একটা স্থাপনা নাই যেটা আওয়ামী লীগ তৈরি করে নাই, আর ইউনূস এসে সব ধ্বংস করে দিচ্ছে। ফলে আওয়ামী লীগ কত তাড়াতাড়ি সংগঠিত হয়ে কত তাড়াতাড়ি তারা নিজেদেরকে এই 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 ইউনূসকে হটানোর কাজে হাত দিবে সেটার উপর একটা নির্ভর করছে। আরেকটা হলো আপনার ন্যাচারালি সবাই ধরেন আওয়ামী লীগও নিষ্ক্রিয়, সবাই নিষ্ক্রিয়, কিন্তু আমি আগে যেটা বলেছি ইউনূসের পক্ষে তো সম্ভব নয় বাংলাদেশে উন্নতি করা। আপনি লিখে রাখতে পারেন, একেবারে আমাকে এটা নিয়ে যে কেউ চ্যালেঞ্জ করতে পারেন, আমার সাথে ডিবেট করতে পারেন। দুই হাজার চব্বিশে জুলাই আগস্ট মাসে যারা বাংলাদেশের এই এই উত্থানের সাথে গেছে, জঙ্গি উত্থানের সাথে, তাদের কেউ বাংলাদেশের কোনো অর্থনৈতিক সমৃদ্ধি আনতে পারবে না। এটা না পারার কারণটা জুলাই আগস্টে তারা নির্ধারণ করে ফেলেছে, কারণ সবাই তারা নেতৃত্বে কাদের দিয়েছিল? বিএনপি, জামাত, জামাত তো এমনি জঙ্গিবাদী দল। আপনি বিএনপি বলুন বা সাধারণ মানুষ বলুন, নেতৃত্বে ছিল কিন্তু জঙ্গিরা। হুম, এই যে কারা ছিল আপনার এই এই যে যে ওই মাহফুজ আলম, তারপরে এই হাসনাত, এই জঙ্গিগুলা ছিল নেতৃত্বে, তাই না? ওদের নেতৃত্বের কারণেই যত সরকার আসবে এই দুই হাজার চব্বিশের জুলাই আগস্টের পক্ষে যারা এই এই জঙ্গিদের পক্ষে যারা আন্দোলন করেছে, সবগুলোর উপর কিন্তু জঙ্গিদেরই কর্তৃত্ব থাকবে। ইভেন হাসনাতকে বা মনে করেন সার্জিস, এদেরকে জেলে নিলেও কিন্তু সেই কর্তৃত্বটা ওদের থাকবে, কারণ জঙ্গি তো একটা দুটো না, আমরা হয়তো দুই চার দশজনকে দেখছি, জঙ্গি হলো লক্ষ লক্ষ। এই জঙ্গিগুলার কর্তৃত্ব থাকবে সেই সরকারের উপর। এই সরকারগুলো কখনো বাংলাদেশের কোনো অর্থনৈতিক উন্নতি করতে পারবে না। ফলে বাংলাদেশের মানুষ, আমি যেটা বলি বারবার, প্রতিদিন যে দরিদ্র হচ্ছে, প্রতিদিন যে অশান্তিতে আসছে, আপনি একটু আগে বলছিলেন যে বাংলাদেশ শান্তিতে আছে, যে দেশের মানুষ অনবরত আপনার দরিদ্র হতে থাকে, অনবরত অনিশ্চয়তার মধ্যে পড়ে, যে দেশের সরকার প্রধান বারবার বলে যুদ্ধ করতে হবে, যুদ্ধ করতে হবে, যে দেশের যারা এই জঙ্গিবাদের আপনার থিওরি তৈরি করে তারা বলে যে পেটে কি বলে পেটে ইট বেঁধে রাখবো, তবুও আমরা কিন্তু ভারতের বিরুদ্ধে লড়বো।
জি।
এইসব কথা যখন বলে সেই দেশের মানুষ কিভাবে শান্তিতে থাকে? শান্তিতে আছে শুধু জঙ্গিরা, কারণ জঙ্গিরা তো শান্তিটাকে পছন্দ করে না, জঙ্গিরা পছন্দ করে অশান্তি। সুতরাং অশান্তির সময় জঙ্গিরা সুখে থাকে। কিন্তু দেশের
এখানে আমি একটা কথা বলি, এখানে আমি একটা কথা বলি। সাবেক প্রধানমন্ত্রীর সময় তো বিভিন্ন বাড়ি ঘেরাও দিয়ে ওইটা নাকি নাটক করা হতো, জঙ্গিদেরকে ধরা হতো, জঙ্গি অ্যাটাক করা হতো। আহ, এখন নাকি সেটা এখন আর এখন কই? এখন তো আর জঙ্গিবাদ নাই, জঙ্গি নাই। আবার কেউ কেউ বলছেন পুরো দেশটাই এখন জঙ্গি হয়ে গেছে, এখন আর বাড়ি ঘেরা দিয়ে লাভ কি? আপনার কাছে কি মনে হচ্ছে?
খুব ভালো প্রশ্ন। আমি এটা একটু দেখেন যে জঙ্গিবাদের যে নাটক, হ্যাঁ, এই নাটকগুলো আপনার কিভাবে আসে, নাটকটা কারা প্রচার করছে?
জি।
নাটকের কথাটা প্রচার করছিল কিন্তু জঙ্গিরাই। সেই জঙ্গিরা বাংলাদেশে ষোলো সতেরো বছর ধরে বিভিন্ন ন্যারেটিভ বানাচ্ছে। সেই পিনাকি বলেন, মাহমুদুর রহমান বলেন, ইলিয়াস আলী বলেন, কনক সারোয়ার, এরাই তো এই কথাগুলো বলছে যে জঙ্গিবাদের নাটক হতো। কোনো এক আইজিপিও নাকি লিখেছে, তবে আইজিপির লেখার মধ্যে শুভঙ্করের ফাঁকি আছে। আমি পার্সোনালি জানি যে ওই আইজির সাথে ওই ওই সেই আইজিকে, সে আইজি অবশ্য এখন জেলে আছেন, যেই অফিসারগুলা জঙ্গি ধরতো তাদের মধ্যে পার্সোনাল ক্লাস ছিল। পার্সোনাল ক্লাসের আপনার একটা প্রতিশোধমূলক ভাবে উনি বইতে এক লাইন লিখে দিয়েছেন। সত্যি কথা বলতে কি, জঙ্গি ধরার ক্ষেত্রে কোনো নাটক লাগে না। বাংলাদেশে আপনি জানেন যেইভাবে মক্তব মাদ্রাসা গড়ে উঠেছে বঙ্গবন্ধুর হত্যার পর থেকে, যেইভাবে বাংলাদেশের মানুষকে মৌলবাদের দীক্ষি দীক্ষিত করা হয়েছে, সেখানে জঙ্গি ধরার জন্য আসলে কোনো নাটক লাগে না, চারিদিকে জঙ্গি ছিল। তবে সেটা Sheikh Hasina সরকারের সময় এবং মুক্তিযুদ্ধের পক্ষের শক্তির একটা সরকার থাকায়, মুক্তিযুদ্ধের চেতনা কিছুটা হলেও কার্যকর থাকায় জঙ্গিদের মোকাবেলা করা সহজ ছিল। কিন্তু ইউনূস চলে আসার পর তো জঙ্গিরাই ক্ষমতায়। যখন আপনার জঙ্গিরাই ক্ষমতায় থাকে, তাহলে জঙ্গিরা আর কেন কোনো কোনো জায়গায় হামলা করতে যাবে?
ও
এখন তো কোনো জায়গায় জঙ্গি হামলা হবে না। জঙ্গি হামলাটা কখন হয় এটা আপনাকে বুঝতে হবে।
জি।
জঙ্গি হামলাটা তখন হয় যতদিন জঙ্গিরা ক্ষমতায় আসতে পারে না। জঙ্গিরা যখন ক্ষমতায় আসে তখন তো আর তারা হামলা করে না, তারা তখন তাদের আইন বাস্তবায়ন করে।
হুম।
সেই তাদের যা যা আইন আছে, সেই আইন কি, যে ওই যে নারীদের কিভাবে পোশাক পরতে হবে, দাড়ি কিভাবে রাখতে হবে, বেহেশতে যাওয়ার কি কি তরিকা আছে, এগুলো।
আ আচ্ছা, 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 আচ্ছা।
সুতরাং এখন তো জঙ্গি ধরা পড়বে না কোথাও, কারণ এখন জঙ্গিরাই সব চালাচ্ছে।
জি। আ আ ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে, গুরুত্বপূর্ণ কথা বলেছেন। জঙ্গিরাই দেশ চালাচ্ছে, তাহলে তো আর জঙ্গি আক্রমণের কোনো সুযোগ নাই। আ
তো সেটাই এমনিতে বাংলাদেশের জন্য ক্ষতিকারক হচ্ছিল। আপনার সারা পৃথিবী, বিশেষ করে যা যেসব দেশে বাংলাদেশের মানুষ যায় সেসব দেশ সহ সবাই দেখছে যে আসলে ইউনূস নিয়ে এসছে জঙ্গিদের, এবং জঙ্গিদের নেতৃত্বে ইউনূস বসেছে ক্ষমতায়। ফলে আপনার বাংলাদেশের কতগুলো ক্ষতি হয়েছে দেখেন। প্রথম কথা হলো, যখনই সারা বিশ্ব টের পেয়েছে যে জঙ্গিরা বাংলাদেশে ক্ষমতায় এসে গেছে, সারা বিশ্ব থেকে সাথে সাথে আপনার যতটুকু সম্ভাবনা ছিল দেশে বিদেশি বিনিয়োগের, সেটা সাথে সাথে নস্যাৎ হয়ে গেছে। এইটা আগামীতে আপনি আমার কাছ থেকে লিখে রাখতে পারেন, এই ইউনূস, ইউনূসের জঙ্গি বাহিনী এবং তাদের পরে এই দুই হাজার চব্বিশ সালের আগস্ট, জুলাই আগস্টে যারা যারা আন্দোলন করেছে, বিএনপি বলুন, অন্যান্য রাজনৈতিক দল বলুন, এরা যতদিন বাংলাদেশে ক্ষমতায় থাকবে ততদিন বাংলাদেশে কোনো বিদেশি বিনিয়োগ হবে না। এটা বাংলাদেশের জন্য একটা বিশাল বিশাল
আশঙ্কার ব্যাপার।
সংবাদ, আশঙ্কার ব্যাপার।
হুম। হুম।
এখন কোথায় হতে পারে, একটা দুইটা বিনিয়োগ হতে পারে যদি আপনার ওই যে সৌদি আরবের মতো, যেখানে তেল তেল কূপে বিনিয়োগ করলে বা গ্যাস কূপে বিনিয়োগ করলে সরাসরি খুব সাথে সাথে বড় অঙ্কের টাকা পাওয়া যায়, সেই ধরনের কিছু বিনিয়োগের যদি সুযোগ না থাকে আর কোনো বিনিয়োগ হবে না। অর্থাৎ দেশের যে অর্থনীতি গড়ার জন্য যে ধরনের শিল্প কলকারখানা লাগে, এগুলোর সব আপনার সব ধরনের সম্ভাবনা আমরা অনির্দিষ্টকালের জন্য নস্যাৎ করে ফেলেছি এই জুলাই আগস্ট মাসে জঙ্গিদের সহযোগী হয়ে। আমি শুধু জঙ্গিদের কথা বলবো না, অনেকে বলে যে বাংলাদেশের অনেক সাধারণ মানুষ জঙ্গিদের সহযোগী হয়েছে। যারাই জঙ্গিদের সাথে গেছেন, যারা জঙ্গি হয়েছেন, যারা জঙ্গিদের সহযোগী হয়েছেন, কিন্তু কপালটা পুড়েছে পুরো বাংলাদেশের। প্রথম কথা হইল, যতদিন জুলাই আগস্টের সহযোগীরা ক্ষমতায় থাকবে ততদিন বাংলাদেশে কোনো ধরনের বিদেশি বিনিয়োগ হবে না, এতে কোনো সন্দেহ করার কোনো অবকাশ নেই।
আ হুম।
দ্বিতীয় ক্ষতিটা হয়েছে দেখেন, আগে আমাদের দেশে গ্রামে গঞ্জে একটা ছেলে মেয়ে ভালো পড়াশোনা করে বিশ্ববিদ্যালয়ে ধরেন ভালো রেজাল্ট করে, বুয়েটে ভালো রেজাল্ট করে নিজের চেষ্টায় বিভিন্ন পশ্চিমা বিশ্ববিদ্যালয় বিশ্ববিদ্যালয়গুলোর সাথে যোগাযোগ করে ওরা সেখানে যে আসতে পারত।
এই এই সম্ভাবনাটাও প্রায় জিরো হয়ে গেছে। কারণ হলো যেখানে বাংলাদেশের মতো একটা ঘনবসতিপূর্ণ দেশ, যেখানে এত মানুষ, সেখানে এত জঙ্গি, এই দেশ থেকে কেউ কিন্তু বাংলাদেশের ছাত্রছাত্রীদের আর কোনো ভিসার কোনো সুযোগ নাই। কিছু ভিসা হবে শুধু বড় লোকের ছেলে মেয়েদের জন্য, যারা শুধু টাকা ব্যাংকে টাকার অঙ্ক দেখিয়ে বিদেশে যেতে পারে। তো শেষ আমরা তো তাদের কথা তাদের কথা এখানে বলছি না, আমরা বলছি বাংলাদেশের আপামর জনসাধারণের কথা। তাদের জন্য এই সুযোগ সুবিধা বন্ধ। তারপরে দেখেন আমাদের দেশ থেকে বিভিন্ন দেশ থেকে শ্রমিক নিত, বিশেষ করে মুসলিম দেশগুলা, সৌদি আরব, মালয়েশিয়া, আরব আমিরাত বলেন, কাতার, বাহরাইন, এই ধরনের দেশগুলো আমাদের থেকে শ্রমিক নিত।
জি,
এই হ্যাঁ, কুয়েত, ওমান, এই প্রত্যেকটা দেশ হলো জঙ্গিদের, যার যার দেশের জঙ্গিদের তারা কিন্তু হয় ধ্বংস করেছে, না হলে ওদেরকে শূন্য করে দিয়েছে।
কুয়েত, ওমান, হ্যাঁ, হুম,
ওদের আর কোনো আগে দুই হাজার আপনি দেখবেন এক এগারো নাইন ইলেভেন যেটাকে বলে, দুই হাজার এক সালের সেপ্টেম্বরের হ্যাঁ এগারো তারিখ যেটা হয়েছিল, তারপরে কিন্তু আমরা দেখেছি যে প্রচুর দেশে জঙ্গি আছে মুসলিম দেশগুলাতে।
জি, জি। এক সম্ভবত দুই হাজার এক। হুম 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 হুম
সৌদি আরবে জঙ্গিরা তো নাইন ইলেভেনই করলো। পরে দেখেন প্রত্যেকটা দেশ, এই এমনকি মিশর, মরক্কো, প্রত্যেকটা দেশ নিজ দায়িত্বে যার যার দেশের জঙ্গিদের জিরো করে ফেলেছে ক্ষমতার দিক থেকে, তাদের ম্যানুভারিং ক্যাপাসিটির দিক থেকে। শুধু কয়েকটা দেশ তাদের জঙ্গিদের নার্চার করে গেছে, পাকিস্তান, আফগানিস্তান, তারপরে সোমালিয়া, এই কয়টা। আর নাইজেরিয়াতে জঙ্গি আছে, বাট নাইজেরিয়া একটু ডিফিকাল্ট, মানে ডিফারেন্ট একটা কেস। নাইজেরিয়াতে প্রায় পঞ্চাশ ভাগ মুসলমান, পঞ্চাশ ভাগ খ্রিস্টান। তারপরে আর বাংলাদেশে সবসময় জঙ্গি কিন্তু ছিল, কিন্তু যদি Sheikh Hasina সরকার ক্ষমতায় থাকে তখন কিন্তু বিদেশিরা এইভাবে দেখে যে যদিও এই দেশে জঙ্গি প্রবণ একটা দেশ, কিন্তু যে সরকার ক্ষমতায় আছে তারা জঙ্গিদের কোনো ধরনের আশ্রয় প্রশ্রয় দেয় না। এটা ছিল Sheikh Hasina সরকারের ইমেজ।
ভালোই বলেছেন। এখন কি মালয়েশিয়ার মাহাথির মোহাম্মদও নাকি Sheikh Hasina র কি প্রশংসা করেছিলেন, এইটা নিয়েও বেশ বিতর্ক হচ্ছে, এটাকে চাপা দেওয়ার চেষ্টা করছে। এস এস আর জননেত্রী Sheikh Hasina র যোগ্য নেত্রী, Sheikh Hasina র বিকল্প নেই, Sheikh Hasina র নেতৃত্বে বাংলাদেশ আবারও ঘুরে দাঁড়াবে ইনশাল্লাহ। জি, আপনি একটু বলবেন মার্চ ফর মালয়েশিয়া হবে কিনা?
তো ওটা তো উনি আনন্দ মানে তামাশার ছলে বললেন আর কি, যে মানে যে কোনো কিছু হলেই Sheikh Hasina র দোষ।
জি জি জি,
এই যে আপনার ধর্ষণ হলো তখনও বলছে যে আওয়ামী লীগ, তো ধর্ষককে ধরবে, সেখানে আপনি বলছিলেন যে আওয়ামী লীগ বিএনপি কে, সেটা না করে আওয়ামী লীগ, ওটার সাথে মিলিয়ে উনি বললেন আর কি যে অর্থাৎ এরপর বিষয়টা হলো যে আসলে মালয়েশিয়া সরকার খুবই কঠোর।
হ্যাঁ, জি জি, না মজা করে বলছেন, হ্যাঁ।
আপনি দেখেন এই আমাদের কত বড় দুর্ভাগ্য, ওআইসি যে প্রতিষ্ঠানটা আছে সেখানে সাতান্নটা দেশ আছে। সাতান্নটা দেশের মধ্যে প্রায় বাহান্নটা রাষ্ট্র নিজ দায়িত্বে নিজ দায়িত্বে দুই হাজার এক সালের পর থেকে নিজের স্ব স্ব দেশের জঙ্গিদের তারা নির্মূল করে ফেলেছে। জঙ্গিদের কোথাও তারা মিলিত হতে দেয় না, জঙ্গিবাদ কোথাও মাথা ছাড়া দিতে দেয় না, জঙ্গিদের তারা সাথে সাথে গ্রেপ্তার করে, কেউ যদি ওয়াজ করে তাকে গ্রেপ্তার করে, একেবারে পঞ্চাশটার উপর অধিক মুসলিম দেশে। কিন্তু আমাদের কত বড় দুর্ভাগ্য, ইউনূসের মতো একটা লোক ক্ষমতায়, যদি এই লোকটা অতি বদমাশ এবং খারাপ লোক না হইতো তা সারা বিশ্ব তো ওকে জঙ্গিবাদ বিরোধী হিসাবেই চিনে, তাই না? আর সারা বিশ্ব দেখছে যে
ওনাকে তো মুসলিম প্রধান দেশগুলোর মধ্যে ওনাকে প্রভাবশালী নেতা বলেছে। প্রভাবশালী কি হলো না কিছুদিন আগে?
না, সেটা তো টাইম ম্যাগাজিন বলেছে। টাইম ম্যাগাজিন দেখেন এখন আমেরিকান ইকুয়েশন একটু ডিফারেন্ট।
জি।
ওই যে একজন বললো না যে আপনার উম এই কি বলে যে আমেরিকায় জঙ্গি তৈরি করে, কথা তো সত্য। আমেরিকা কিন্তু একসময় জঙ্গি তৈরি করেছিল, একসময় জঙ্গি তৈরি করে সেই জঙ্গিদের দিয়ে তারা আফগানিস্তানে সোভিয়েত রাশিয়ার বিরুদ্ধে তারা যুদ্ধও করিয়েছিল। কিন্তু সেই জিনিসটা ভিন্ন, সেই জিনিসটা এখন আমেরিকা জঙ্গি তৈরি করে বলা ইকুয়েশনটা খুব কঠিন। আপনি দেখেন বাংলাদেশের জঙ্গি ইউনূসকে এখন আমেরিকা প্রোটেক্ট করতেছে, কারণ হলো ইউনূস আমেরিকার কাছে যারা এতদিন দেশ বিক্রি বলতে যে জিনিসটা বুঝাইতো সেই জিনিসটা করতেছে, অর্থাৎ বাংলাদেশকে বিক্রি করছে। একেবারে দেখেন আয়রনিটা কোথায়, Sheikh Hasina কোনোদিন বাংলাদেশের কারো কাছে বিক্রি করে নাই, বরং আমেরিকার সাথে একটু যদি উনি নমনীয় হতেন উনি কিন্তু অনায়াসে ক্ষমতা থাকতে পারতেন। এগুলো এখন আমাদের কাছে দিনের মতো পরিষ্কার, দিনের আলোর মতো, কিন্তু সেটা তিনি করেন না। কিন্তু ইউনূস এসে দেশ বিক্রি করতেছে, কিন্তু যেহেতু দেশ বিক্রির ধোঁয়াটা তোলে জঙ্গিরা, জঙ্গিরা এখন চুপ আছে। আর ইউনূসের যেটা হলো, ইউনূস দেখেন কত খারাপ একটা মানুষ, সারা বিশ্বের কাছে তার যে অবয়বটা চলে আসলো যে সে যে একটা জঙ্গিদের নেতা হলো, এটা কিন্তু তার কিছু এসে যায় না। কারণ হলো দেখেন ইউনূসের বয়স হয়ে গেছে, ও জানে যে হয়তো দশ বছর ও বাঁচবে, দশ বছর যাতে ও বাংলাদেশের ক্ষমতায় থাকতে পারে বা একটা রাষ্ট্রের ক্ষমতায় থাকলে পার্সোনাল সেফটি এবং সেফটি এনশিওর হয় এবং অনেক কিছু পাওয়া যায়। যা হোক, তা আমি যেটা বলছিলাম যে একেবারে পঞ্চাশটার অধিক মুসলিম দেশ নিজ দায়িত্বে নিজ নিজ দেশের জঙ্গিদের তারা নির্মূল করেছে, অথচ বাংলাদেশে দেখেন ঠিক তার বিপরীতে শুধু জঙ্গি আর জঙ্গি। আমরা যেদিকে তাকাই আমরা কিন্তু জঙ্গির বাইরে কিছু বাংলাদেশে এখন দেখি না। সুতরাং এইসব জঙ্গিদের মোকাবেলা করার জন্য ভবিষ্যতে আমি কিন্তু Sheikh Hasina সরকার ছাড়া আর কোনো বিকল্প দেখি না। কারণ হলো যারাই ক্ষমতা আছে বা ক্ষমতা গ্রহণ করবে এরা সবাই কিন্তু জঙ্গিদের সহযোগী। দুই হাজার চব্বিশের জুলাই আগস্টে আমরা দেখেছি। সুতরাং বাংলাদেশের মানুষকে এখন সিদ্ধান্ত নিতে হবে তারা কি নিজেদের জীবন মানের উন্নতি চায় নাকি জঙ্গিদের সাথে থেকে একেবারে এই সবকিছু হারাতে চায়। তবে এখানে আমি একটা জিনিস বলি, জঙ্গিবাদ নিয়ে একটু আমাদের থিওরিটিক্যাল আলোচনা আমি এক মিনিটে শেষ করি। দেখেন জঙ্গিবাদকে মানুষ কেন এত ভালোবাসে, কেন তাকে এতটা আপন করে নেয়, বাংলাদেশের মানুষের কথা বলছি, কারণ হলো সে মনে করে যে জঙ্গিবাদের সহযোগী হলে, জঙ্গিদের সমর্থন দিলে, জঙ্গিদের ভালোবাসলে, জঙ্গিবাদের দীক্ষা নিলে, জঙ্গিদের কথায় বিশ্বাস করলে আমার বেহেশতে যাওয়াটা নিশ্চিত হবে। এখন দেখেন বাংলাদেশের মানুষকে এখন এই জিনিসটা বুঝতে হবে যে পঞ্চাশটার উপর অধিক মুসলিম দেশ, একেবারে সৌদি আরব সহ, যারা জঙ্গিদের নাম নিশানা মুছে ফেলেছে তাদের ভূমি থেকে, সেই মানুষগুলো কি বেহেশতে যাবে না?
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
এইটাই কি হতে পারে যে শুধু বাংলাদেশের মানুষগুলোই বেহেশতে যাবে, পাকিস্তানের মানুষগুলো বেহেশতে যাবে, আফগানিস্তানের মানুষগুলো বেহেশতে যাবে, ইরানের গুলো তো আবার যাবে না? কারণ সুন্নিরা মনে করে যে শিয়ারা, যদিও ইরানে জঙ্গিবাদী কায়েম আছে, যেহেতু ওরা শিয়া, সুন্নিরা মনে করে যে ওরা কেউ বেহেশতে যাবে না।
আহ, শিয়া।
তাহলে কি সোমালিয়ার মুসলমানগুলোই বেহেশতে যাবে? এই কয়টা দেশের জঙ্গিরা বেহেশতে যাবে? বাকি যে, কারণ এরা কত, মালয়েশিয়ার কি হবে, ইন্দোনেশিয়ার কি হবে, ভারতের কি হবে, এসব দেশ তো শত কোটি মুসলমান আছে, তাহলে এই মানুষগুলো কি বেহেশতে যাবে না?